আমার ঘর আমার বাড়ি সব একদিন হবে পর, আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আমার ঘর আমার বাড়ি সব একদিন হবে পর, আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। রুহু কবজ করবে যেদিন আসবে আজরাইল, নাচবে না আর গাইবে না আর প্রাণের কোকিল। রুহু কবজ করতে যেদিন আসবে আজরাইল, নাচবে না আর গাইবে না আর প্রাণের কোকিল। মাটির মায়া মাটি হবে, মাটির মায়া মাটি হবে, থাকবে না কোনো কদর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আমার ঘর আমার বাড়ি সব একদিন হবে পর, আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। কচু পাতার পানির মতন মানুষের জীবন, কারণাই মন লালন সাধ্য বিধির লিখন। কচু পাতার পানির মতন মানুষের জীবন, কারণাই মন লালন সাধ্য বিধির লিখন। দমের গাড়ি আটকাইবে রে, দমের গাড়ি আটকাইবে রে, গড়বে না নগর বন্ধন। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আমার ঘর আমার বাড়ি সব একদিন হবে পর, আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। দুই দিনের মুসাফির মোরা দুই দিনের দুনিয়ায়, মরণ কথা হয় না স্মরণ দুনিয়ার মায়ায়। দুই দিনের মুসাফির মোরা দুই দিনের দুনিয়ায়, মরণ কথা হয় না স্মরণ দুনিয়ার মায়ায়। আল্লাহর পথে চলো রে মন, আল্লাহর পথে চলো রে মন, জিন্দেগি হবে সুন্দর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন ঘর আমার বাড়ি সব একদিন হবে পর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আমার ঘর আমার বাড়ি সব একদিন হবে পর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে 3.5 হাত অন্ধকার ওই মাটির ঘর। মসজিদের ওই পালকি আসলো গো আমার বাড়ি, সাজাও গো তোমরা আমারে তাড়াতাড়ি, সাজাও গো তোমরা আমারে তাড়াতাড়ি। মসজিদের ওই পালকি আসলো গো আমার বাড়ি, সাজাও গো তোমরা আমারে তাড়াতাড়ি, সাজাও গো তোমরা আমারে তাড়াতাড়ি। ছিলাম সবার আপনজন, কে ছিড়ল মায়ার বাঁধন, বুঝ মানে না কিছুতে এই পাগল মন। ছিলাম সবার আপনজন, কে ছিড়ল মায়ার বাঁধন, বুঝ মানে না কিছুতে এই পাগল মন। মসজিদের পালকি আসলো গো আমার বাড়ি, সাজাও গো তোমরা আমারে তাড়াতাড়ি, সাজাও গো তোমরা আমারে তাড়াতাড়ি। ইষ্টি কুটুম বসিয়া ডাকে আপন বলিয়া, কেমনে দুনিয়ার মায়া ছাড়ি।
ইষ্টি কুটুম বসিয়া ডাকে আপন বলিয়া, কেমনে দুনিয়ার মায়া ছাড়ি। মসজিদের পালকি আসলো গো আমার বাড়ি, সাজাও গো তোমরা আমারে তাড়াতাড়ি, সাজাও গো তোমরা আমারে তাড়াতাড়ি। দাবি আর কেউ রাইখো না, আমি ফিরে আসবো না, এই দুনিয়ায় আর তো দেখা হবে না। দাবি আর কেউ রাইখো না, আমি ফিরে আসবো না, এই দুনিয়ায় আর তো দেখা হবে না। হাদিস কোরআনে শুনি দুনিয়া নয় আপন বাড়ি, হাদিস কোরআনে শুনি দুনিয়া নয় আপন বাড়ি, আপন বাড়ি যাইবে গো তাড়াতাড়ি, আপন বাড়ি যাইবে গো তাড়াতাড়ি। মসজিদের ওই পালকি আসলো গো আমার বাড়ি, সাজাও গো তোমরা আমারে তাড়াতাড়ি, সাজাও গো তোমরা আমারে তাড়াতাড়ি। আদর কর্তা প্রাণ বরে ছিড়ল বাদন দারুণ জোড়ে, ডাল ভাঙ্গিয়া পড়ল গো জমিন ছাড়ি। আদর কর্তা প্রাণ বরে ছিড়ল বাদন দারুণ জোড়ে, ডাল ভাঙ্গিয়া পড়ল গো জমিন ছাড়ি। হিসাব আমার বরাবর পুঁজি তো হইল না জোগাড়, তুফানের মোকাবেলা কিলা করি। মসজিদের ওই পালকি আসলো গো আমার বাড়ি, সাজাও গো তোমরা আমারে তাড়াতাড়ি, সাজাও গো তোমরা আমারে তাড়াতাড়ি।
অচিন দরিয়া দেব পাড়ি, মারতে বইটা না পারি, ওই দরিয়া কেমনে দেব পাড়ি। অচিন দরিয়া দেব পাড়ি, মারতে বইটা না পারি, ওই দরিয়া কেমনে দেব পাড়ি। ছিলাম সবার আপনজন, কে ছিড়ল মায়ার বাঁধন। ছিলাম সবার আপনজন, কে ছিড়ল মায়ার বাঁধন। বুঝ মানে না কিছুতে এই পাগল মন, বুঝ মানে না কিছুতে এই পাগল মন। মসজিদের পালকি আসলো গো আমার বাড়ি, সাজাও গো তোমরা আমারে তাড়াতাড়ি, সাজাও গো তোমরা আমারে তাড়াতাড়ি। আল্লাহ না বুঝিয়া কত গুনাহ করছি আমরা বারে বার, না বুঝিয়া কত গুনাহ করছি আমরা বারে বার। রহম কর ও গো আল্লাহ তুমি পরওয়ারদিগার, রহম কর ও গো আল্লাহ তুমি পরওয়ারদিগার। আল্লাহ না বুঝিয়া কত গুনাহ করছি আমরা বারে বার, না বুঝিয়া কত গুনাহ করছি আমরা বারে বার। হায়রে দালান কুটা বাড়ি গাড়ি করছ কিসের লাগিয়া, দালান কুটা বাড়ি গাড়ি করছ কিসের লাগিয়া। সব কিছু রাখিয়া একদিন যাইবা দুনিয়া ছাড়িয়া, হায়রে সব কিছু রাখিয়া একদিন যাইবা দুনিয়া ছাড়িয়া। আল্লাহ না বুঝিয়া কত গুনাহ করছি আমরা বারে বার, না বুঝিয়া কত গুনাহ করছি আমরা বারে বার। রহম করো গো আল্লাহ তুমি পরওয়ার দিগার, রহম করো গো আল্লাহ তুমি পরওয়ার দিগার। পালাইবা কই যাইয়ার মানুষ, লুকাইবা কই যাইয়া, পালাইবা কই যাইয়ার মানুষ, লুকাইবা কই যাইয়া। যে জায়গায় যাও আজরাইল আইসা ধরবে তোমায় যা পায়া, যে জায়গায় যাও আজরাইল আইসা ধরবে তোমায় যা পাইয়া। আল্লাহ না বুঝিয়া কত গুনাহ করছি আমরা বারে বার, না বুঝিয়া কত গুনাহ করছি আমরা বারে বার। কত যত্নে মৌলা তোমায় দিলেন ববে পাঠায়া, কত যত্নে মৌলা তোমায় দিলেন ববে পাঠাইয়া। কাহার হুকুমে এই সব কর দয়াল মৌলাকে বলিয়া, কাহার হুকুমে এই সব কর দয়াল মৌলাকে বলিয়া। আল্লাহ না বুঝিয়া কত গুনাহ করছি আমরা বারে বার, না বুঝিয়া কত গুনাহ করছি আমরা দরবারে। রহম করো গো আল্লাহ তুমি পরওয়ার দিগার, রহম করো গো আল্লাহ তুমি পরওয়ার দিগার।
খেলাই ধুলাই দিন কাটাইলাম দুনিয়ার মায়ায় পড়িয়া, খেলাই ধুলাই দিন কাটাইলাম দুনিয়ার মায়ায় পইড়া। মৌলার জন্য অল্প সময় রাখলাম না কেন বাঁচায়া, আল্লাহর জন্য একটু সময় রাখলা না কেন বাঁচায়া। আল্লাহ না বুঝিয়া কত গুনাহ করছি আমরা বারে বার, না বুঝিয়া কত গুনাহ করছি আমরা বারে বার। রহম করো ওগো আল্লাহ তুমি পরওয়ারদিগার, রহম করো ওগো আল্লাহ তুমি পরওয়ারদিগার। আল্লাহ না বুঝিয়া কত গুনাহ করছি আমরা বারে বার, না বুঝিয়া কত গুনাহ করছি আমরা বারে বার।